বৈদ্যুতিক স্মার্ট মিটার চালু হতেই প্রতারিত সাধারণ গ্রাহক। স্মার্ট মিটার রিচার্জের অজুহাতে গ্রাহকের অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের টাকা লুট অজ্ঞাত হ্যাকারের। ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে কাছাড়ের বড়খলায়। প্রতারিত বিদ্যুৎ গ্রাহক থানায় এজাহার দায়ের করে আইনি সহায়তা চেয়েছেন। ঘটনা বিশদ তথ্যে জানা যায়, এপিডিসিএল এর বিদ্যুৎ বিলের নামে 1.5 লক্ষ টাকার প্রতারণার শিকার হলেন বড়খলা ডলুর বাসিন্দা মহিবুল আহমেদ তালুকদার। অভিযোগে জানা যায়, এপিডিসিএল এর কর্মী পরিচয় দিয়ে ভুক্তভোগী গ্রাহকের মোবাইলে অজ্ঞাত পরিচয় নম্বর থেকে বিদ্যুৎ সংযোগ টিকিয়ে রাখতে অনলাইনে ডিজিটাল রিচার্জ করতে বলা হয়, অন্যথায় সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে বলে জানানো হয়। ক্ষুদ্র ব্যবসায়ী মহিদুল আহমেদ তালুকদারকে বলা হয়, প্রথমে 10 টাকার একটি রিচার্জ প্রয়োজন। এই কথা শুনে মহিবুল তালুকদার সঙ্গে সঙ্গে ওনার উধারবন্দ স্টেট ব্যাংক শাখার অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে সেখান থেকে 10 টাকা রিচার্জ করে নিতে বললে অজ্ঞাত হ্যাকার জানায় যে এই অ্যাকাউন্ট থেকে রিচার্জ হচ্ছে না, অন্য আরেকটি অ্যাকাউন্ট দিতে বলা হয়। সহজ সরল গ্রাহক পরে নিজের এইচডিএফসি ব্যাংকের থাকা নেট ব্যাংকিং এর কারেন্ট অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দেন তাকে। এরপরেই অজ্ঞাত হ্যাকার হাসিল করে নেয় তার আসল মতলব। পরে দেখা যায় প্রথমে দেওয়া এসবিআই ব্যাংকের সেই অ্যাকাউন্টটিতে থাকা 1900 টাকা এবং এইচডিএফসি ব্যাংকের শিলচর শাখার কারেন্ট অ্যাকাউন্ট থেকে প্রায় 1.5 লক্ষ টাকা হাতিয়ে নেয় প্রতারক চক্র। ক্ষুদ্র ব্যবসায়ী এই গ্রাহক দুটি অ্যাকাউন্ট থেকে পর্যায়ক্রমে খুইয়েছেন মোট 1,53,850 টাকা। শেষ পর্যন্ত প্রতারিত গ্রাহক প্রতারণার বিশদ জানিয়ে তিনটি ফোন নম্বর উল্লেখ করে বড়খলা পুলিশ ফাঁড়িতে একটি এজাহার দায়ের করেছেন। স্মার্ট রিচার্জের অজুহাতে গ্রাহক প্রতারিত হওয়ার খবর চাউর হতেই সাধারণ গ্রাহক মহলে তীব্র আশঙ্কার সৃষ্টি হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে প্রতারিত সেই গ্রাহকের, শুনে নেব ওনার মুখ থেকে বিস্তারিত বিষয়।
আমার নাম মহিদুল আহমেদ তালুকদার, আমার বাসা ডলুবস্তি, শিলচর ডলুবস্তি আর কি। আর আমি আজকে সকালে 9টার নাগাদে আমার মোবাইলে ফোন এসলো এপিডিসিএল থেকে। তো আমি উধারবন্দ এপিডিসিএল এর আন্ডারে আছি। আমার কারেন্টের যেগুলা লাইন উধারবন্দ এপিডিসিএল এর আন্ডারে। তো সকালে ফোন আসলো, ফোন আসার পরে আমি এতটা বুঝতে পারি নাই। তো 9টার সময় ফোন আসার পরে ফোনে এভাবে বললো আমাকে যে তোমার মিটারের যে লাইন আছে, রিচার্জ করতে হবে, তাহলে আজকের দিনে লাইন কাটা যাবে, তুমি রিচার্জ করো না আজকে। তারপরে আমি আবার বললাম ওদেরকে যে রিচার্জ কেমনে করব। তো বললো আমাকে, তো আমার মোবাইলে একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কে তোমার যেটা অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের মাধ্যমে তুমি রিচার্জ করতে পারবে। তারপরে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, লিঙ্কটা পাঠান। তো লিঙ্কটা পাঠানোর পরে আমি আবার আমার একটা এসবিআই অ্যাকাউন্ট ছিল, ওই অ্যাকাউন্টটা আমার নেট ব্যাংকিংটা ওপেন করলাম। এখন ওপেন করার পরে তো ওটাকে দিলাম। দেওয়ার পরে কত সময় আমার সঙ্গে ওরা কথাবার্তা বললো, বলার পরে বলছে না, সার্ভারের প্রবলেম, তো এটা দিয়ে হবে না, তোমার আরো কোনো অ্যাকাউন্ট আছে? আমি বললাম আরো অ্যাকাউন্ট আমার এইচডিএফসি আছে অ্যাকাউন্ট, ওটা থেকে। বলছে ওটার থেকে দিয়ে দাও। তো 10 টাকার রিচার্জ, কিন্তু বেশি বড় না, 10 টাকার রিচার্জের জন্য। তো আবার আমি এইচডিএফসি অ্যাকাউন্টে আমার লিঙ্ক পাঠালো, মোবাইলের লিঙ্ক পাঠানোর পরে এইচডিএফসি নেট ব্যাংকিং যেটা ছিল ওটা দিলাম। দেওয়ার পরে তখন আমার মোবাইল কি হলো আমি বুঝতেই পারি নাই, কিছু কি করছে কি না কিছু বোঝা যাচ্ছে না। তারপরে কত এরকম কমসে কম 10 থেকে 15 মিনিট আমার সঙ্গে কথা বললো ওরা। কথা বলতে বলতে তারপরে আবার আমি বললাম আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, তো আমি এখন বলতে পারছি না কথা, চার্জ দিতে হবে, এমনিতে কারেন্ট নাই। তারপরে আবার ফোন কাটে দিলাম। কাটা দেওয়ার পরে যেমনি কাটলাম, তারপরে দেখি আমার মোবাইলে অটোমেটিকলি 49 49 49 তিনবার 49,000 করে তিনবার কেটে গিয়েছে। তারপরে আরেকটা 1400, সরি, 4900 একবার, আরেকবার 1900, আরেকবার 1960 রুপিস। তো ওরকম টোটাল মিলে 1,55,000 সামথিং, মানে কতটা আমার অ্যাকাউন্ট থেকে কেটে গিয়েছে। তো আমি সংবাদ মাধ্যমে বলতে চাচ্ছি যে আমার যে অ্যাকাউন্টের টাকা যেটা, ওটা তো প্রশাসনকেও বলতে চাচ্ছি বা ক্রাইম ব্রাঞ্চকেও বলতে চাচ্ছি যে ওটার মাধ্যমে আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাকে যেটা হেল্প করা লাগে ওটা আপনারা সবাই মিলে একটা প্রশাসনের মাধ্যমে সবে হেল্প করার জন্য আমি বলতেছি। আর আমি একজন নিতান্ত গরিব ছেলের, গরিব ঘরের ছেলে। আমি বহুত কষ্ট করে পয়সা জোগাড় করে মোবাইলে রেখেছিলাম, অ্যাকাউন্টে রেখেছিলাম, কিন্তু ওরা আমাকে প্রতারণা করে নিয়ে গিয়েছে। তো ওইটাও আমার বক্তব্য। আর আগামীতে আমি আরো সংবাদের মাধ্যমে বলছি যে আগামীতে যে এরকম কোনো লোক বা গরিব বা কেউ কোনো লোককে প্রতারণা করতে পারে না, এর জন্য ওটাও বলছি আমি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।